বিশ্বজুড়ে রয়েছে জানা-অজানা অনেক তথ্য। অজানা তথ্য জানা কৌতূহলী মানুষের অভাব নেই। অনেকেই এসব তথ্য জেনে চমকে উঠবেন। আসলেই এমনটা হয়, এটাও সম্ভব, এমন অবাকসূচক অনুভূতিও প্রকাশ করেন। এসব তথ্য জানলে মানুষের সাধারণ জ্ঞানও বাড়ে। অন্যের সঙ্গে গল্পে বসলে এই মজার তথ্যগুলো শেয়ার করতে পারেন। নিজেকে জ্ঞানী ব্যক্তি হিসেবে উপস্থাপন করারও সুযোগ থাকে। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই পর্বে আমরা জেনে নেই বিশ্বের অজানা মজার পনেরোটি তথ্য। হিমবাহ হচ্ছে তুষারের নদী, যা হালকা বরফ এবং গ্রীষ্মকালেও খুব বেশি গলে যায় না। তাই তুষারের নদী চিরকাল টিকে থাকে। এই হিমবাহ বিশ্বের প্রায় উনসত্তর শতাংশ ভাগ সুপেয় পানি ধরে রেখেছে। পৃথিবীতে বাতাস প্রবাহিত হয় নির্দিষ্ট গতিতে, যার মধ্যে সবচেয়ে দ্রুত প্রবাহিত বাতাসের গতি দুইশো তেপান্ন মাইল। আমেরিকায় অবস্থিত রয়েছে হাওয়াই রাজ্য। উনিশশো উনষাট সালে যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম অঙ্গরাজ্য হিসাবে যুক্ত হয় হাওয়াই রাজ্য। এই রাজ্য থেকে বিশ্বের সবচেয়ে বেশি চমৎকার রংধনু দেখা যায়। গ্রিনল্যান্ডে বরফের এক দশমিক চার কিলোমিটার নিচে জীবাশ্ম আকারে বৃক্ষরাজি রয়েছে। পৃথিবীর বুকে জীববৈচিত্র্যের অন্যতম স্থান সমুদ্রের তলদেশ। দু হাজার বিশ সালে সমুদ্র তলদেশে প্রায় চারশো প্রজাতির নতুন জলজ প্রাণীর সন্ধান পাওয়া গেছে। হিমালয় পর্বতমালা এশিয়ার এমন একটি পর্বতমালা যা তিব্বতীয় মালভূমি থেকে ভারতীয় উপমহাদেশকে পৃথক করেছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেখা যায় বর্তমানে হিমালয়ের উচ্চতা উনত্রিশ হাজার একত্রিশ দশমিক ছয় নয় ফুট। আঠারোশো পঁয়ষট্টি সালে এর উচ্চতা ছিল উনত্রিশ হাজার দুই ফুট। বিশ্বে জলবায়ু পরিবর্তন নিয়ে বিভিন্ন গবেষণা হয়। এক গবেষণায় দেখা গেছে জলবায়ু পরিবর্তনের কারণে বিভিন্ন প্রজাতির ফুলের রঙও বদলে গেছে। বিশ্বে প্রতি সেকেন্ডে চারটি শিশুর জন্ম হয়। বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয় পানীয়র মধ্যে একটি হচ্ছে কোকাকোলা। আপনি কি জানেন উত্তর কোরিয়া এবং কিউবা এই দুই দেশে কোকাকোলা বিক্রি হয় না। আঠারোশো পঁয়ষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের একত্রিশতম অঙ্গরাজ্য হিসেবে অন্তর্ভুক্ত হয় ক্যালিফোর্নিয়া। জনসংখ্যায় ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য। আপনি কি জানেন বিশ্বের সব মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ালে ক্যালিফোর্নিয়ায় জায়গা হয়ে যাবে। অন্যান্য সময়ের তুলনায় বর্তমানে বিশ্বে যমজ সন্তান জন্ম দেওয়ার মাত্রা বেড়েছে। ঝাল পরিমাপক যন্ত্র স্কোভাইল স্কেলের তথ্য অনুযায়ী ড্রাগন ব্রেথ মরিচে ঝালের মাত্রা দুই দশমিক চার মিলিয়ন পানির ফোঁটার সমপরিমাণ। এই মরিচ এতটা ঝাল যা মৃত্যুর কারণও হতে পারে। বিশ্বের অন্য দেশের তুলনায় ইন্দোনেশিয়ার জনগণ সবচেয়ে খাটো আকৃতির হয়ে থাকে। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্যারিস চুক্তিতে একদিনে সবচেয়ে বেশি সংখ্যক দেশ স্বাক্ষর করেছে।
অ্যান্টার্কটিকায় এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা ছিল একশো চুয়াল্লিশ ডিগ্রি ফারেনহাইট। বিশ্বের অজানা পনেরোটি তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। প্রাণ, প্রকৃতি এবং বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।